পুলিশের বাড়ি খেয়ে অনেক সময় আমরা চলে গিয়েছি, কিন্তু সেই দিনগুলো কিন্তু হারিয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের ফুটবলের ফুটবলের যে আমাদের যে চেতনা, যে ফুটবলের যে আবেগ, সেই আবেগকে কোনো সময় আমরা গত দুই হাজার আটের পর থেকে আমরা কিন্তু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় আমরা চলে গেছি, আমাদের ফুটবলটা তলানিতে চলে এসেছে। একমাত্র আমরা ফুটবলের লাল সবুজের পতাকা বাংলাদেশের বর্ডারের বাইরে পার পার করতে পেরেছিলাম। ফুটবলের সাফের সাফে একবার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, যিনি চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নের নায়ক এখানে বসে আছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় আমিনুল ভাইয়ের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশের লাল সবুজের পতাকা আমরা বর্ডার পার করতে পেরেছিলাম। তারপর থেকে আমরা হারের মধ্যেই আছি, হাঁটতে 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 এমন একটা জায়গায় আমরা চলে এসেছি যে জায়গা থেকে ফুটবল নিঃশেষ হয়ে গিয়েছে। যেখানে আমাদের দুইশো আটটা দেশ খেলা, সেখানে আমাদের ফুটবলের র্যাঙ্কিং আজকে একশো চুরাশি। অথচ দুই হাজার ছয় সাত দুই হাজার সাতের পরে দুই হাজার আটের থেকে যারা দায়িত্ব নিয়েছিলেন, যারা দুই হাজার চব্বিশ পর্যন্ত দায়িত্ব ছিলেন, যেখানে ফুটবলের র্যাঙ্কিং ছিল একশো একান্ন, আজকে ফুটবলের র্যাঙ্কিং হয়ে গেছে একশো চুরাশি। এবং এই ফুটবলটাকে এমন একটা জায়গায় চলে গিয়েছে, সে জায়গা থেকে উত্তরণ করা অত্যন্ত কঠিন একটা দুঃসহ কাজ সামনে কিন্তু চলে এসেছে। এবং আপনারা জানেন ফুটবলের স্ট্রাকচার বলে কোনো কিন্তু কোনো কিছু নাই। ফুটবলকে আমরা শুধুমাত্র টেবিলে নিয়ে এসে চলে এসেছি, আমরা ফুটবলের মাঠের খেলাকে আমরা টেবিলে নিয়ে এসেছি। মাঠের খেলা যদি মাঠে থাকতো তাহলে কিন্তু আজকে এই অবস্থা হতো না। ফুটবল যদি তৃণমূল থেকে যদি আমরা দেখে আমরা যদি উঠিয়ে নিয়ে আসতে পারতাম, তৃণমূলে যদি ফুটবলের চর্চা করতে পারতাম, এই গ্রামে গঞ্জে থেকে, উপজেলা থেকে, শহর থেকে, ডিভিশন থেকে যদি ঢাকাতে ফুটবলটা নিয়ে আসতে পারতাম, তাহলে আজকে বাংলাদেশের ফুটবলের লাল সবুজের পতাকা ঠিকই আমরা বিশ্ব মানচিত্রে স্থাপন করতে পারতাম। কিন্তু আমরা আমাদের ফুটবল ফেডারেশনের যিনি ছিলেন, যারা ছিলেন, যে কোনো কাজটা কিন্তু করতে পারেন নাই। যারা ফুটবলের আমাদের আবেগকে, আমাদের ফুটবলের অনুভূতিকে ভুলুণ্ঠিত করা হয়েছে। গত ষোলোটা বছরে ফুটবলকে কোনো একটা জাগতে দেওয়া হয়নি। এই মৃতপ্রায় ফুটবলটা এখন চলে এসেছে এবং আমাদের নির্বাচন সামনে চলে এসেছে। আপনারা জানেন, আমরা আমি ব্যক্তিগতভাবে ফুটবল নিয়ে কিন্তু ব্যাপক কাজ করছি দুই হাজার পনেরো ষোলো সাল থেকে। আমরা সতেরো আঠারো উনিশ সাল পর্যন্ত পরপর তিন বছর আমরা ফুটবলে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কিন্তু আমরা লিগের আয়োজন করেছি, সাইফ পাওয়ারটেকের ব্যানারে, সাইফ পাওয়ারটেকের স্পন্সরশিপে। আমরা ডিভিশন অনুযায়ী আমরা ডিভিশন হতে আন্ডার টোয়েন্টি আমরা আমরা ফুটবলের কম্পিটিশন আমরা করেছি, ওখান থেকে প্লেয়ারগুলোকে বাছাই করেছি। এবং তার পরবর্তীতে যে first division, second division, third ডিভিশনে প্রচুর প্লেয়ারের সরবরাহ ছিল। আপনারা যারা ক্লাব যারা চালান তারা আপনারা বুঝবেন, শত আট শত আঠারো উনিশ বিশে প্রচুর প্লেয়ারের সরবরাহ ছিল, যেগুলো আমরা দীর্ঘদিন ধরে আমরা গ্রামে গঞ্জে যেটা কাজ করেছি তার ফলশ্রুতিতে কিন্তু এটা এসেছে। কিন্তু ওই সময় যে আমরা কাজ করেছি সেখানে কিন্তু অত্যন্ত প্রতিকূল অবস্থার ভিতরে আমরা কাজ করেছি। কারণ ফুটবল ফেডারেশন কোনো সময় চায় নাই যে আমরা আমাদের টিম নিয়ে, আমাদের স্পন্সর নিয়ে আমরা এই দীর্ঘ আমরা ফুটবলের লিগগুলো আয়োজন করি।
বাট প্রতিকূল অবস্থার মধ্য থেকে আমরা কিন্তু এই কাজগুলো করে গিয়েছি। এখানে আমাদের কারোকে দেখানোর কোনো কিছু ছিল না। আমরা ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করেছি, ফুটবলের ফুটবলকে যাতে উন্নতি করতে পারি, ফুটবলের আবেগের জায়গা, বাঙালির আবেগের জায়গাকে ধরে রেখে আমরা ফুটবলকে আমরা বিশ্ব মানচিত্রের একটা লাল সবুজের পতাকা, সবসময় এই কথাটা বলি। আমরা এত বড় আঠারো কোটি উনিশ কোটি দেশের লোক, ফুটবলকে আমরা এই বর্ডারে পার হতে পারি না। এখানে অনেক কারণ আছে। ফুটবলের কোনো স্ট্রাকচার নেই। ফুটবল যেভাবে যেভাবে ফুটবল আগাচ্ছে সেই ফুটবলে এই আগানোটাই ঠিক নেই। আমরা সবসময় আমরা আমরা একটা কথা বলি, আমরা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, আমাদেরকে অনেক সময় বলতো যে স্টেজে মারে, স্টেজে মারা লোক। স্টেজে মারা অর্থ কি? অর্থাৎ আগের দিন পড়াশুনো করে পরের দিন পরীক্ষা দেওয়া। আমাদের ফুটবলের চর্চাটা হয়ে গেছিল এরকম, যে যে কথা বলতো সেই কথা বলেই ফুটবলকে নিয়ে আমরা তামাশা করেছি। আমরা আমি কাউকে ব্যক্তিগতভাবে দোষ দিতে চাই না, এটা এটা তাদের অজ্ঞতার জন্য। তবে আমি এইটুকু বলতে চাই, বাঙালির আবেগ নিয়ে খেলা করা হয়েছে ফুটবলকে নিয়ে, এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক এবং জঘন্য কাজ করা হয়েছে। তারপরে দুই হাজার বিশে চলে আসি আবার। আমরা যখন ফুটবলের নির্বাচনের জন্য প্রস্তুতি নিলাম, সারা বাংলাদেশকে প্রস্তুতি প্রস্তুতি করলাম এবং বাংলাদেশে এখানে আমাদের প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, অন্যান্য ক্লাবদের সাথে সব আলোচনা করে সবার সম্মতিক্রমে আমরা যখন আমি আমি নিজে এবং আমরা একটা প্যানেল তৈরি করে যখন ফুটবল নিয়ে আগাতে গেলাম, অত্যন্ত দুঃখের বিষয়, ফুটবলে যিনি যারা কর্তা এখনো বসে আছেন, ওনারা চক্রান্ত করে আমাকে আমার ফুটবলের নির্বাচনটা আমাকে করতে দিলেন না। আমার ব্যবসায়িকভাবে ব্যাপক ক্ষতি হয়ে গেল এবং আমি দেশেও থাকতে পারলাম না। আপনার সেই ঘটনা আমি পুনরাবৃত্তি করতে চাই না, আপনারা সবাই এটা জানেন। আজ দেশের এই সিচুয়েশনে, এই অবস্থার মধ্যে এসে আমাকে আবার আপনাদের সকলের, আমারও এবারও ইচ্ছা ছিল না যে আমি ফুটবলে আবার আসি, কারণ আমরা ব্যাপক একটা খুব বাজে এক্সপেরিয়েন্স আমি গ্যাদার করেছি গত সাত আট বছরে। বিশেষ করে দুই হাজার বিশ সালের পর থেকে আমাদের সাইফ পাওয়ারটেকের উপরে একের পর এক অত্যাচার চলেছে। আমাদের বিজনেসটাকে নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। আমাদের বিভিন্ন এজেন্সি দিয়ে একের পর এক আমাদেরকে হয়রানি করা হয়েছে, আমাদের বন্ড লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি তো আমাদের ক্লাব সাইফ স্পোর্টিং ক্লাবটাকে আমি কম্পেল হয়েছে, আমাকে বন্ধ করে দিতে হয়েছে।